আলহামদুলিল্লাহ। আল্লাহ, এখানে তো শান্তি কেন? এখানে তো ফুল, ফল, পাখি ডাক, ঝর্ণা ধারা, আমার অনেক ভালো লাগতেছে। আল্লাহ, আমি কোথায়?
ছোট্ট সোনামণি, তুমি কোথায় জানো না? তুমি এখন জান্নাতে আছো। আর পৃথিবীতে তুমি কি করেছো একবার তাকিয়ে দেখো।
sabiha মামনি, গেটটা লাগাই দাও তো, আমি একটু বাইরে গেলাম।
দাঁড়াও বাবা, তুমি বাইরে বের হবে না।
কি হলো মামনি?
বাবা, তুমি জানো না বাইরে বের হওয়ার কিছু আমল আছে?
আর কি বলো মামনি, বাইরে যাবার আবার কি আমল থাকবে?
তুমি ডান পা দিয়ে বের হচ্ছ কেন? তুমি বাম পা দিয়ে বের হও। তুমি জানো না বাইরে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হতে হয়, আর ঘরে প্রবেশ করার সময় ডান পা দিয়ে প্রবেশ করতে হয়, কারণ বাইরে থেকে ঘর অতি উত্তম। তুমি বাম পা দিয়ে বাইরে বের হও।
আচ্ছা মামনি, তাহলে আমি বাম পা দিয়ে বেরোচ্ছি।
বাবা দাঁড়াও, তুমি কি বাইরে যাওয়ার দোয়া পড়েছো?
আবার কি হলো মামনি? আবার বাইরে যাবার আবার কি দোয়া থাকবে মা? সারা জীবন তো এমনিতেই বের হচ্ছি।
হ্যাঁ, বাইরে যাওয়ারও দোয়া আছে।
তাহলে দোয়াটা আমার একটু শিখাই দাও তো।
দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের নবী বলেছেন, কেউ যদি এই দোয়া পড়ে বাইরে বের হয়, ওই ব্যক্তি যতক্ষণ বাইরে থাকবে আল্লাহ তার সকল বিপদ আপদ থেকে হেফাজত করে। তাই তুমি এই দোয়া পড়ে বাইরে বের।
আচ্ছা ঠিক আছে মামনি, আমি দোয়া পড়তেছি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মামনি আমি তো দোয়া পড়ছি, তাহলে এখন কি আমি যাইতে পারি?
হ্যাঁ বাবা, তুমি যাইতে পারো, যাও।
আচ্ছা ঠিক আছে মামনি, তাহলে তুমি গেটটা লাগাই দিয়ে চলে যাও। আর তোমার কাছে যে আমি কত কিছু শিখবো। যাক, তোমার মাদ্রাসা দিয়ে অনেক ভালো হয়েছে, বাইরে যাওয়া আসা সব কিছু তো আমার ভুল ধরাই দিচ্ছ। তোমার জন্য আমি দোয়া করি, আল্লাহ তাআলা তোমাকে অনেক বড় করুক।
ঠিক আছে বাবা, তুমি তাহলে এখন যাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মা।
চলো চলো, তোমাকে আমার মাদ্রাসায় রেখে আমি আমার বন্ধুদের সাথে ঘুরতে যাবো। চলো তাড়াতাড়ি চলো, আসো আসো। ইস, এই ইটটার জন্য পড়ে গেলাম। চল তো সব
ভাইয়া, তুমি তাড়াহুড়া করছো জন্যই তো পড়ে গেছো।
সব তোর জন্য। চল চল,
দাঁড়াও ভাইয়া, তুমি যাবে না। তুমি তো এইটার কারণেই পড়ে গেলে। তুমি এখন এইটাকে সরিয়ে দেবে না? অন্য কেউ যদি এসে এইটার মধ্যে পড়ে যায়।
আমি কেন ইট তুলবো? এই ইটটার কারণে তো আমি পড়লাম।
ভাইয়া, তুমি জানো না আমাদের নবী বলেছেন রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া রাস্তার আদব ও সুন্নাত। আমাদের নবী আরো বলেন যে পথের কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া সাদকা, এতে অনেক সওয়াব হয়। তুমি যেমন এই ইটে পা পিছলে পড়ে গেছো, অন্য কেউ তো এখানে এসে পড়ে যেতে পারে। তুমি যদি ইটটা সরিয়ে দাও, সে সেখানে পড়বেও না, কষ্টও পাবে না, এতে তোমার অনেক সওয়াব হবে। তাই তুমি ইটটাকে সরিয়ে দাও ভাইয়া।
কি বলো, আমাদের নবী এটা বলেছে যে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু ফেলে দিলে সওয়াব হয়? এটা তো আগে আমি জানতাম না। ঠিকই তো, আমার মতন কেউ যদি আসে এই ইটটার মধ্যে পড়ে, সেও তো কষ্ট পাবে। তাহলে আমি এই ইটটা সরে দেই, সে আর কষ্ট পাবে না।
ভাইয়া তাহলে তুমি এখন এটা সরিয়ে দাও।
ঠিক আছে, আমি এটা সরিয়ে দিচ্ছি। তুমি আমার ছোট বোন হয়েও এত কিছু জানো, তুমি আমার সব ভুল শুধরে দাও। আমি অনেক ভাগ্যবান তোমার মতন বোন পেয়ে। এমন বোন যেন সবারই ঘরে ঘরে হয়। ঠিক আছে চলো, তোমাকে মাদ্রাসায় রেখে আসি আমি।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
কি ব্যাপার মামুনি, তো এখানে তসবি গুনতেছো?
হ্যাঁ বাবা।
ও আচ্ছা, তাহলে তুমি ওই রুমে যাও, আমি এখন ঘুমাবো।
ঠিক আছে বাবা, তুমি ঘুমাও।
আচ্ছা তুমি যাও।
বাবা দাঁড়াও,
কেন মামুনি, কি হলো আবার?
তুমি কি জানো না ঘুমের আগে কিছু আমল আছে, যে আমলগুলো তোমাকে করে ঘুমাতে হবে?
ও আচ্ছা, ঘুমানোর আবার আমল হয় নাকি?
হ্যাঁ বাবা, ঘুমানোর আমল আছে।
হ্যাঁ, আমরা সেই সারা জীবন এইভাবে ঘুমায় আসলাম।
বাবা তুমি কি উজু করেছো?
না না মামুনি, আমি তো উজু করি নাই।
যাও তুমি উজু করে আসো, তারপর ঘুমাও।
আচ্ছা ঠিক আছে মামুনি। মামুনি উজু করে আসছি, তাহলে এখন আমি ঘুমাই। হ্যাঁ
বাবা দাঁড়াও, তুমি ঘুমাবে না, ওঠো বাবা।
কেন, আবার কি হলো?
তুমি কি বিছানা ঝেড়ে নিয়েছো?
না মামুনি, আমি তো বিছানা ঝাড়ু দেই নাই।
আমাদের নবী বলেছেন ঘুমানোর আগে বিছানা ঝেড়ে নিতে হয়, কারণ বিছানাতে পোকামাকড় থাকতে পারে।
আচ্ছা মামুনি ঠিক আছে, আমি তাহলে বিছানা ঝাড়ু দিচ্ছি।
বাবা দাঁড়াও, তুমি ঘুমাবে না।
আবার কি হলো মামুনি?
বাবা তুমি উবুর হয়ে কেন ঘুমাচ্ছ? উবুর হয়ে জাহান্নামীরা পড়ে থাকবে, তুমি জানো না? তুমি ডান দিক হয়ে ঘুমাও।
আচ্ছা মামুনি, আমি তো জানি না।
বাবা দাঁড়াও, তুমি ঘুমাবে না।
আবার কি হলো মামুনি?
তুমি কি ঘুমের দোয়া পড়েছো?
না মামুনি, আমি তো দোয়া জানি না।
দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ঠিক আছে মামুনি, তাহলে আমি দোয়া পড়তেছি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
দাঁড়াও বাবা, তুমি ঘুমাবে না।
আবার কি হলো মামুনি?
তুমি এশার নামাজ পড়েছো?
হ্যাঁ মামুনি, আমি তো এশার নামাজ পড়ে আসছি।
আলহামদুলিল্লাহ, এখন তাহলে তুমি ঘুমাও বাবা।
আচ্ছা মামুনি, তাহলে তুমি চলে যাও, আমি ঘুমাই।
দাঁড়া, আর একটা কথা।
আবার কি মামুনি?
বাবা, ঘুমানোর আগে দরজা জানালা সবকিছু লাগিয়ে ঘুমাতে হয়, লাইটও বন্ধ করে ঘুমাতে হয়। তুমি কি লাইট বন্ধ করেছো?
আচ্ছা ঠিক আছে মামুনি, তাহলে তুমি চলে যাও, আমি দরজা লাইট সবকিছু বন্ধ করে তারপরে ঘুমাচ্ছি।
বাবা আরেকটা আমল করে তুমি ঘুমাও, ঘুমানোর আগে সবাইকে মাফ করে দিয়ে ঘুমাও।
আচ্ছা মামুনি, তাহলে ঠিক আছে, আমি সবাইকে মাফ করে দিয়ে তাহলে এখন আমি ঘুমাচ্ছি, তুমি চলে যাও। হ্যাঁ
ঠিক আছে তাহলে বাবা, আমি তাহলে এখন যাই, তুমি ঘুমাও।
আচ্ছা মামুনি। মামুনি শোনো তো, তাই আবার না বসো।
কি হয়েছে বাবা? আল্লাহ আপনার কাছে লাখ লাখ শুকরিয়া আমাকে জান্নাত দান করার জন্য। হে পৃথিবীর মানব জাতি, তোমরা আমার মতন ভালো ভালো কাজ করো, তাহলে তোমরা আমার মতন জান্নাতবাসী হবে।
হ্যাঁ ছোট্ট সোনামণি, তুমি ঠিকই বলেছ। তোমার মতো পৃথিবীতে যারা ভালো ভালো কাজ করবে তারাও জান্নাত লাভ করবে। তুমি এখন অনন্তকাল এই জান্নাতে থাকবে, জান্নাতে থাকবে।